আমাদের ট্রেন বরেলি ছেড়ে এখন মোরাদাবাদের দিকে যাচ্ছে। তার মাঝখানে ক্লাটারবার্গ বলে একটা স্টেশন আছে, ইন্টারমিডিয়েট স্টেশন, যেখানে আমাদের কোনো হল্ট নেই। সেখানে আমাদের ট্রেন এখন সময় হচ্ছে বারোটা চল্লিশ। আমাদের ট্রেন এখানে প্রায় এখনও আধ ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে যারা গার্ড আছে তাদেরকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে আসলে, কি জন্য ট্রেন এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে একটা ইন্টারমিডিয়েট স্টেশনে। তো তারা আমাদের জানালেন যে পেছনে একটা রান ওভার হয়ে গেছে। রান ওভার হয়ে গেছে অর্থাৎ একটা গরু কিংবা মানুষ কিছু একটা কাটা পড়েছে, মানে একটা রান ওভার হয়ে গেছে, এটা আমাদের বললেন জাস্ট কিছু একটা কাটা পড়েছে, যে কারণে ইঞ্জিনের পাইপ ফেটে গেছে। আর এই ইঞ্জিনের পাইপ যেহেতু ফেটে গেছে, ইঞ্জিন আগের দিকে যেতে পারবে না। এই ক্লাটারবার্গ স্টেশনের আগে ট্রেন দাঁড় করিয়ে দিয়েছে। এবার এই আমাদের সামনে এখানে দেখাবো, দেখাতে বলবো সৌরভকে, এই যে এইখানে এই মালগাড়িটা দেখতে পাচ্ছেন, এই মালগাড়িতে একটা ইঞ্জিন লাগানো রয়েছে। এই ইঞ্জিনটা এখন আমাদের এই ট্রেনের সামনে লাগবে। এই পুরোনো ইঞ্জিনটাকে এখন টেনে আগে বার করবে, তারপর।